এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের বিদায়ের মাধ্যমেই আমাদের গণতান্ত্রিক প্রত্যাবর্তনের প্রক্রিয়াটি নিশ্চিত হবে। আমরা মনে করি যে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রেক্ষাপটটি প্রশস্ত হবে।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
সোহেল ভাই, আগামীতে আগামীতে আওয়ামী লীগের জাতীয় কাউন্সিল, এই জাতীয় কাউন্সিলে আমরা শুনছিলাম যে আপনি গুরুত্বপূর্ণ অবস্থানে আসবেন, এই বিষয়ে কি একটু কিছু বলবেন? সেটা আসার বিষয়ে আপনি যদি একটু বলতেন, আপনার নিজস্ব মতামত। নিজস্ব মতামতটা। জি,
আমি বরাবরই বলে এসেছি, আমার দেখেন আমি দুই চার কথা বা এক কথা একদিন বলে আরেক কথা আরেকদিন বলি না। আমি বরাবরই যা বলে এসেছি যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব।
না, আপনার শুধু নোবেল প্রাইজটা আছে দেখে আমরা সম্মান করে ওই জায়গাটা বসাইছি। কোন রাষ্ট্রে এরকম একটা লোককে প্রধান উপদেষ্টা মানবেই না কোনো রাজনৈতিক দল। আপনার তো গণঅভ্যুত্থানের সাথে কোনো জড়িতই ছিলেন না আপনি।
নির্বাচন আদৌ কি সম্ভব? এপ্রিল থেকে নির্বাচনের ঘোষণা চলে এসেছে ফেব্রুয়ারি মাস অবধি। ফেব্রুয়ারি মাসে আদৌ হবে? বিএনপির সঙ্গে বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের, আর আওয়ামী লীগ এক্ষেত্রে কি ভূমিকা নেবে? আওয়ামী লীগ কি করবে এবার সাদ্দাম?
আমরা যেটি মনে করি যে সরকার যে ঘোষণাটি করেছে এটি এক ধরনের প্রহসন, এটি জনগণের মনোযোগ দূরে সরিয়ে দেওয়ার কৌশল এবং নির্বাচন দেওয়া তাদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে যে ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া কোনো ধরনের গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং জনগণের অংশগ্রহণমূলক কোনো নির্বাচন সম্ভব বলে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না।
শেখ হাসিনা বা আপনারা প্রত্যাবর্তন করবেন কোন ফর্মুলায়?
আমরা বারবার যেটি বলেছি সেটি হচ্ছে যে জনগণই সেটি নিশ্চিত করবে এবং আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের শুধুমাত্র দলীয় প্রয়োজন সেটি নয়, বাংলাদেশের গণতন্ত্র প্রত্যাবর্তন, বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করা, বাংলাদেশে এক ধরনের কম্পিটিটিভ ডেমোক্রেসি সেটি যদি আমরা নিশ্চিত করতে চাই এবং জনগণ তার রায় প্রদান করবে সেটি যদি আমরা নিশ্চিত করতে চাই, তার প্রাথমিক এবং মৌলিক শর্ত হচ্ছে এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের বিদায়ের মাধ্যমেই আমাদের গণতান্ত্রিক প্রত্যাবর্তনের প্রক্রিয়াটি নিশ্চিত হবে এবং জনগণ যখন ঘুরে দাঁড়াবে, জনগণ যখন তার স্বাভাবিক রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবে, জনগণ যখন তার অধিকার, তার মালিকানা বুঝে নেবে বাংলাদেশে এবং সেটি একটি অনিবার্য বাস্তবতা, তখনই আমরা মনে করি যে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রেক্ষাপটটি প্রশস্ত হবে।
দেড় ঘন্টা এখানে এই দুই কথা হয়েছে,
না, এর মধ্যে ঘন্টাখানেক বোধহয় তারা দুইজন একান্তে আলাপ করেছেন।
একান্ত আলাপ তো কিছু হয়েছে, হয়েছে তো।
জি
আমি তো এখন এই দেশের নাগরিক হিসেবে জানতে চাই এই কি আলাপ করছেন, আমি কি জানতে চাইতে পারি না? আমি তো পলিটিক্যাল লিডার অথবা আমার যিনি সরকার প্রধান তাদের কাছ থেকে কি আশা করি? ট্রান্সপারেন্সি আশা করি। ওনারা যা কিছু করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন। কোথায় জনগণ?
এই দেশটা তো ডক্টর ইউনূসের না, এই দেশটা তারেক রহমানেরও না, এই দেশটা দেশের জনগণের। যে আপনারা দুইজন গুরুত্বপূর্ণ লোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি কি কথা বলছেন আমার জানার অধিকার নাই, আমার জানার আগ্রহ নাই।
সরকার আমরা আর চাই না, এই সরকার চাইতে আমরা অনেক খুব কষ্টে আছি। আমরা এই সরকার পরিবর্তনে গরুর গোস খাইছি ভাই, আজকে দু তিন বছর ধরে গরুর গোসে খাইতে পারি না। সাতশো আটশো টাকা কেজি, আমরা কিভাবে খামু? কামই করতে পারি না আমরা, দৈনিক কাজ করি পাঁচশো টাকার গরু মাংস খামু কিভাবে? গরুর মাংস কিভাবে খামু বলেন? মুরগির কেজি হয়েছে আড়াইশো টাকা, ডিমের আলি হয়েছে সত্তর টাকা কেজি। কোন জিনিসের দাম ভাই নর্মাল আছে বলেন? পাঙ্কাশ মাছ ভাই খামু, পাঙ্কাশ মাছ তো খাইবে তো ভাই বড় লোকের, আমরা খামু কিভাবে পাঙ্কাশ মাছ? পাঙ্কাশ মাছের দাম লইলে ভাই দুইশো সত্তর টাকা কেজি, তিনশো টাকা কেজি পাঙ্কাশ মাছের দামও।
ইনভেস্টিগেট করেন।
রাজনীতিতে আসার বিষয়ে আপনি যদি একটু বলতেন আমাদের নিজস্ব মতামত। জি,
আমি বরাবরই বলে এসেছি, আমার দেখেন আমি দুই চার কথা বা এক কথা একদিন বলে আরেক কথা আরেকদিন বলি না। আমি বরাবরই যা বলে এসেছি যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য।
না, আপনারা শুধু নোবেল প্রাইজটা আছে দেখে আমরা সম্মান করে ওই জায়গাটা বসাইছি। কোন রাষ্ট্রে এরকম একটা লোককে প্রধান উপদেষ্টা মানবেই না কোনো রাজনৈতিক দল। আপনারা তো গণঅভ্যুত্থানের সাথে কোনো জড়িতই ছিলেন না। আপনি সবাই টাকার লোভী, সবাই চোর, আর পাইলে সবাই বিক্রি হয়ে জায়গা, ওই জায়গার লোক কেউ ছাড়তে পারে না। মানে গণঅভ্যুত্থানটাকে ব্যবহার করছে এবং রাষ্ট্রের প্রধান তার সহযোগিতা করছে সর্বাত্মক। হ্যাঁ, রাজনৈতিক দল ভাই এটা যে কেউ, আপনিও খুলতে পারেন, আমিও খুলতে পারি, সবাই রাজনৈতিক দল খোলা একটা জিনিস, আর একটা জিনিসকে পুঁজি করে দল খোলা আর একটা জিনিস। আপনি রাজনৈতিক দল তো বহুত রাজনৈতিক দল আছে, আমরা তো কথা বলি না কেন? অনেক তো নিবন্ধন প্রায় যে সাতচল্লিশটা আটচল্লিশটা দল নিবন্ধিত আছে, আপনারা তাদের নিয়ে তো কথা বলেন না, কেউ কখনো কথা বলেন কোনো কিছু, কিন্তু তাদের নিয়ে কথা বলেন, তাদের নিবন্ধনই হয় না এখন পর্যন্ত। কথাটা আসছে কেন? তারা এই ব্যবহার করছে, আপনার গণঅভ্যুত্থানটাকে ব্যবহার করছে এবং রাষ্ট্রের প্রধান তার সহযোগিতা করছে সর্বাত্মক। যে রাষ্ট্রের আমরা প্রধান উপদেষ্টা বানাইছি সে সর্বাত্মক সহযোগিতা করছে, এই জন্যই আসলে এত বিতর্ক আসতেছে। আর তারা এই গণঅভ্যুত্থান পরে কাজ করবে কি? আমাদের ছাড়া কি কাজ আছে ভাই? এই আমাদের নিয়ে কাজ করা, আমাদের কি কি হবে না হবে, আমাদের ভবিষ্যৎ কি হবে, এইটা নিয়ে কাজ করা, এবং আমরা যে ঘোষণাপত্রের কথা বলতেছি এই ঘোষণাপত্র নিয়ে কাজ করা, তারপরে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু তারা দল করবে কিভাবে, কোন জায়গায় কি করবে কিভাবে, এবং উপদেষ্টাদের আপনারা বিভিন্ন উপদেষ্টাদের কথা দেখছেন, আপনারা কথা শুনলে মনে হয় যে তারা এক একটা আসনে মানে এক লাখ দেড় লাখ ভোটের ব্যবধানে নির্বাচিত হয়ে আসছে, এক এক মানে এত আত্ম অহংকারে এক একজন উপদেষ্টা কথা বলে, আর মানে নির্বাচিত না হয়ে কিন্তু তারা দেখা যাচ্ছে একটা একটা জায়গার ইউনিয়ন পরিষদে নির্বাচিত হতে পারবে না, মানে তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে হতে পারবে না, কিন্তু তাদের কথা শুনলে মনে হয় যে তারা এক দেড় লাখ ভোটে নির্বাচিত হয়েছে। না, আমরা রাষ্ট্রকে এই সংস্কার ছাড়া ছেড়ে দেবো। আচ্ছা, আপনারা যদি সব সংস্কারই করেন বা রাজনৈতিক দলই করেন, তাহলে রাজনৈতিক দলগুলো ইশতেহারে কি বলবে? যদি আপনারা সব আপনারা তো এমন, এটা তো পার্লামেন্ট না, আপনারা তো পার্লামেন্টে এটা যে বা একটা নির্বাচনের মাধ্যমে যে একটা পার্লামেন্ট গঠন হবে, ওই পার্লামেন্টে সবকিছু সিদ্ধান্ত হবে, বা যে রাজনৈতিক দলগুলা আপনার নির্বাচিত নির্বাচনে অংশগ্রহণ করবে তারা বলবে যে আসলে আমরা কি কি করবো পরবর্তী রাষ্ট্রের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য কি কি করবো। আমরা ওই ইশতেহার দেখা আমরা ওই দলটাকে যারা এই গণ অভ্যুত্থানকে ধারণ করবে, আমাদেরকে ধারণ করবে, শহীদ পরিবার আহতদেরকে, আমরা তাদেরকে নির্বাচিত করব। এটা তারা কিছু কিছু দিবে। এখন আপনি সব সংস্কার এক জায়গায় নিয়ে আসছেন, তারা তো লেজে গোবর হয়ে গেছে। আপনি সব সংস্কার এক এক জায়গায় আনবেন কেন? নির্বাচন জন্য একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য যে সংস্কার করা দরকার, প্রশাসনটা নিরপেক্ষ করার জন্য যে সংস্কার দরকার, ওই সংস্কারটা আপনি করবেন। আপনি সব কিছু একসাথে করতে চাইতেছেন, আপনাকে কি দীর্ঘমেয়াদে বা আপনি কোনো নির্বাচিত প্রতিনিধি কোনো? আপনার তো যদি কথা বলতে যাই তো অনেক কথা তো খারাপ লাগবে যে আপনার তো গণঅভ্যুত্থানের সাথে কোনো জড়িতই ছিলেন না আপনি। আপনাকে একটা ক্যান্টনমেন্ট থেকে হঠাৎ করে কিছু ছাত্র আপনাকে বলছে, ওখান থেকে আপনি ওখানে চলে আসছেন। আপনি এটা ওয়ান ইলেভেনের সময় কিন্তু আপনি এভাবে সুযোগ পান না, এই জন্য আসেন না। এবার দেখছেন যে মাঠ খালি আছে, এই জন্য আপনি আসছেন। কথা বললে তো অনেক জায়গায় আসলে অনেক কথা বলা হয়ে যায় না। আপনার শুধু নোবেল প্রাইজটা আছে দেখে আমরা সম্মান করে ওই জায়গাটা বসাইছি। কোনো রাষ্ট্রে এরকম একটা লোককে প্রধান উপদেষ্টা মানবেই না কোনো রাজনৈতিক দল, যাদের শহীদ আছে সাড়ে চারশোর উপরে, যেমন জামাতের শহীদ আছে একশো সত্তর জন, তারা বলতেছে একশো সত্তরের উপরে, আহত আছে কয়েক হাজার, তারপরে বিএনপির শহীদ আছে আপনার সাড়ে চারশোর উপরে এবং আহত আছে কয়েক হাজার। তো এই সব দলগুলো আপনাকে হঠাৎ করে আপনার এই গণ অভ্যুত্থানের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আপনাকে মেনে নিছে কেন? এই চক্রান্ত করার জন্য আপনি নতুন একটা ছেলেদেরকে বদনাম করবেন, নতুন যারা আসতে যে উঠতি বয়সে যে ছেলেগুলো আছে, এই যে কলেজের ছাত্রগুলো, স্টুডেন্টগুলো আছে, যারা রক্ত দিছে, এই দিছে, সামনে থেকে আন্দোলন করছে, তাদের তাদের অন্তরের ভিতরে আপনি লোভ ধরাই দিচ্ছেন, আপনি লোভ ধরাই দিচ্ছেন যে একটা লোভের বাসন ধরাই দিচ্ছেন, সব জায়গায় তারা ধরে মারে খাওয়ার একটা ভাব ঢুকাই দিচ্ছেন তাদের ভিতরে। কেন? তারা কি আরো পাঁচ বছর পরে রাজনীতি করতে পারতো না? আর দুই বছর পরে রাজনীতি, এখন রাজনীতি শিকার বয়স ছিল তাদের, এই সময় তাদেরকে আপনি ঠেলে দিচ্ছেন নেতৃত্বের দিকে। তারা নেতৃত্ব দিতেছিল, তারা আমাদের কথা বলতো, তারা রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা কথা বলতো, রাষ্ট্রের একটা আপনার মনে করেন যে চাপ প্রয়োগ করতো রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে, কিন্তু তারা এখন এই যে রাজনৈতিক দল খোলার কারণে ওই ইস্যুগুলোতে চাপ প্রয়োগ করতে পারতেছে না। তাদের অনেক কিছু সিদ্ধান্ত আসন ভাগাভাগি নিয়ে অনেক কিছু কথা তাদের বেজে যাইতেছে। আপনারা দেখতেছেন যে তারা অনেক কথা কিন্তু স্বাধীনভাবে বলতে পারতেছে না, যারা নতুন রাজনৈতিক কথা স্বাধীনতা বলতে পারছে না, যেমন তাদের কিছু দুর্নীতির খবর আসতেছে বিভিন্ন জায়গা থেকে, অনেক কিছু। এটা কি আশা আশা করছেন আপনারা? এই গণপ্রধান আমরা কেউ আশা করছি এদের নামে দাগ লাগবে, এদের নামের পাশে দাগ থাকবে, লাল দাগ থাকবে? আমরা তাদেরকে আমার ইনোসেন্ট হিসেবে আমরা দেখছি এই ছাত্রদেরকে, যে তাদের নামের পাশে এটা আমাদের তো অনেক ব্যথিত করে। হয়তো আমরা যত কিছু বলি, এই বলেন নাহিদ বলেন, আসিফ বলেন, এদেরকে আমরা হয়তো বা সমালোচনা যত কিছু করি, কিন্তু এদের একটা আঘাত আসলে তো খারাপটা আমাদেরই লাগবে। বা এরা তো শুরুটা করছে, শুরু করছে, এই নাহিদ ওরা তো শুরু করছে, ওরা তো প্রথম থেকে শুরু করছে, এটা তো স্বীকার করতে হবে। কিন্তু ওদের গায়ে কেন দাগ লাগে? এই দাগ লাগার অপশনটা কে তৈরি করে দিল? ওরা যদি ওই জায়গায় না যেত তাহলে তো দাগ লাগতো না। ওই জায়গায় আপনি নিছেন, নিয়ে ওদেরকে দাগ লাগাইছেন, ওদেরকে বদনাম করাইছেন। এটাকে আমরা চাইছিলাম? এই গণঅভ্যুত্থানের শহীদরা আহতরা চাইছিল এটা? ওরা আমাদের পাশে থাকতো। হ্যাঁ, ওরা আস্তে ধীরে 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 রাজনৈতিক শক্তি হয়তো একটা সময় যায় আরো ওরা পড়াশোনা করতো, ওদের অনেক দীর্ঘ পথ বাকি আছে, আস্তে আস্তে করে ওরা রাজনৈতিক দল করতো। কিন্তু আপনি তাড়াহুড়ো করে কিংস পার্টি করার জন্য আপনি তাদেরকে রাস্তা নামাই দিয়েছেন। কি মন্তব্যগুলো এখান থেকে আপনারা দেখতেছেন, এগুলো আমাদের ব্যথিত করে না? সবাই টাকার লোভী, সবাই চোর, চেয়ার পাইলে সবাই ই হয়ে যায়, বিক্রি হয়ে যায়, ওই জায়গার লোক কেউ ছাড়তে পারে না। এগুলো আমাদের ব্যথিত করে না? এই ছাত্রদের নামে ওদের মাত্র পড়ালেখার বয়স এখন শেষ হয় না, ওদের নামে এই বদনামগুলো আসলে আমাদের খারাপ লাগে না? আমরা কাদের কাদের জন্য ওই নামছি? ওদের কান্নাকাটি দেখে তো রাস্তা নামছি।